টপারদের কথা আমরা সবসময় গল্পের মতো শুনি। ওরা কি করে, সারাদিন কিভাবে পড়ে, কেমন রুটিন মেনে চলে, এই প্রশ্নগুলো সবসময় ঘুরপাক খায় আমাদের মাথায়। কিন্তু সত্যিই বলতে একটা সময় অরিজিৎ নামের এক সাধারণ ছেলেও এই প্রশ্নগুলোই করত। কারণ সে তখন মোটেও টপার ছিল না। ক্লাসে সবার পেছনের বেঞ্চে বসে থাকতো, পড়াশোনায় মন বসতো না, মোবাইল আর অলসতায় ডুবে থাকতো। কিন্তু একদিন তার জীবন বদলে যায়, আর বদলের শুরুটা হয় তার ডেইলি রুটিন থেকে। আজ আমি তোমাকে সেই গল্পটাই বলবো, অরিজিৎ কিভাবে নিজের দিনের 24 ঘন্টাকে বদলে নিজের ভাগ্যটাই বদলে ফেললো। আর এই গল্পে তুমি শুধু রুটিনই পাবে না, পাবে অনুপ্রেরণা, শৃঙ্খলার মানে আর প্রোডাক্টিভিটির আসল রহস্য। ১. ভোরবেলা। অরিজিৎ আগে রাত 12টা থেকে 1টা পর্যন্ত মোবাইলে ভিডিও দেখত। ফলে সকাল 9টা না বাজলে তার ঘুম ভাঙত না। ক্লাস মিস, টিচারের বকা, পড়ায় পিছিয়ে পড়া, এসব তার নিত্যদিনের ঘটনা ছিল। কিন্তু একদিন সে নিজের রেজাল্ট দেখে ভেঙে পড়ে। ক্লাসে ফার্স্ট হওয়ার স্বপ্ন ছিল, অথচ সে মিড রেঞ্জে পড়ে আছে। রাতভর সে ঘুমাতেই পারল না। মনে হলো, আমি কি কখনো পারবো না? সেদিন রাতে সে ঠিক করলো, আমাকে বদলাতে হবে, আর এই বদল শুরু হবে সকালে ওঠা দিয়ে। প্রথম দিন ভোর 5টায় অ্যালার্ম বাজলো। চোখ ভারী, শরীর ঘুমে ঢুলছিল, শরীর কাঁপছিল ঘুমে। কিন্তু মনে হলো, যদি আজ হেরে যাই তবে সারা জীবন হেরে যাব। তাই দাঁতে দাঁত চেপে উঠে পড়ল, বারান্দায় গিয়ে দাঁড়ালো। ভোরের ঠান্ডা বাতাসে দাঁড়িয়ে যখন সূর্যোদয় দেখল, চারপাশে নীরবতা, তার মনে হলো এটাই নতুন দিনের শুরু। ওই দিন থেকে তার সকাল শুরু হলো 5টায় ঘুম ভাঙা দিয়ে। 2. সকালের সোনালি সময়, 5:30 থেকে 6:30। অরিজিৎ বুঝল সকালে মনোযোগ সবচেয়ে বেশি থাকে, তাই সে দিনের সবচেয়ে কঠিন বিষয়টাকে দিল ভোরবেলার 1 ঘন্টা। গণিতের জটিল অ্যালজেব্রা, পদার্থবিজ্ঞানের সমস্যা কিংবা ইতিহাসের দীর্ঘ অধ্যায়, যাই হোক, সে সকালে শুরু করত। শুরুতে 20 মিনিটের বেশি মন বসত না, কিন্তু ধীরে ধীরে সে টের পেল সকালে 1 ঘন্টায় সে যা পড়ে বিকালে সেটা করতে দ্বিগুণ সময় লাগে। সে লিখে রাখলো নিজের ডায়েরিতে, morning hour is equal to magic hour. 3. শরীর চর্চা ও এনার্জি, 6:30 থেকে 7টা। আগে সে ভাবত ব্যায়াম মানেই সময় নষ্ট, কিন্তু একদিন পড়লো একটা আর্টিকেলে, ব্যায়াম করলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ে, স্মৃতিশক্তি ও পড়াশোনায় ফোকাস বেড়ে যায়। সে প্রতিদিন আধ ঘন্টা দৌড়ানো, পুশ আপ, কিছু ইয়োগা শুরু করলো। শুরুতে কষ্ট লাগতো, শরীর ব্যথা করতো, কিন্তু এক মাস পরে সে টের পেল তার পড়াশোনার এনার্জি দ্বিগুণ হয়ে গেছে। সে হাসতে হাসতে বলতো, শরীরই ইঞ্জিন, আর ইঞ্জিন ঠিক থাকলে গাড়ি চলবেই। 4. টিফিন ও নোটস, 7টা থেকে 8টা। এই সময়টা সে হালকা টিফিন করত আর হালকা রিভিশন করত। কিন্তু রিভিশন মানে শুধু বই পড়া নয়, সে ছোট ছোট ফ্ল্যাশ কার্ড বানাতো, ডায়েরিতে নোটস লিখত আর সেগুলো দেখে মনে করত। এভাবে স্মৃতিতে গেঁথে যেত গুরুত্বপূর্ণ বিষয়গুলো। 5. ক্লাসের পরিবর্তন, টিউশন প্লাস স্কুল, 8টা থেকে 3টে।
আগে সে ক্লাসে যেত শুধু শরীর নিয়ে, মন থাকতো অন্য কোথাও। কিন্তু এখন সে বুঝল টপাররা ক্লাসেই অর্ধেক শিখে নেয়। তাই টিচারের প্রতিটি কথা শুনতো মনোযোগ দিয়ে, প্রশ্ন করত, নোটস লিখত, ফলে বাড়ি গিয়ে অর্ধেক কাজ কম হয়ে যেত। বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করত, হঠাৎ তুই এত মনোযোগ দিচ্ছিস কেন? সে শুধু হাসত। 6, দুপুরের বিশ্রাম, 3টে থেকে 3:30। আগে দুপুরে 2-3 ঘন্টা ঘুমাতো, কিন্তু এখন সে মাত্র আধ ঘন্টা পাওয়ার ন্যাপ নিত। এই ছোট্ট ঘুম তার মাথাকে সতেজ করে তুলত। অতিরিক্ত ঘুমের মতো অলসতা আর আসতো না, বরং নতুন এনার্জি আসতো। 7, বিকালের প্রোডাক্টিভ আওয়ার, 3:30 থেকে 6:30। এই সময়টা ছিল তার সবচেয়ে লম্বা পড়ার সেশন। 3:30 থেকে 4:30 সায়েন্স, 4:30 থেকে 5:30 অন্যান্য সাবজেক্ট, 5:30 থেকে 6:30 রিভিশন। সে পোমোডোরো টেকনিক ব্যবহার করত, 25 মিনিট পড়া, 5 মিনিট বিরতি। এতে মাথা ফ্রেশ থাকতো, পড়ার গতি কমতো না। সে বুঝল লম্বা সময় একসাথে পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়, বরং ছোট ছোট বিরতি দিলে মস্তিষ্ক নতুন করে এনার্জি পায়। 8, সন্ধ্যার বিশ্রাম, 6:30 থেকে 7:30। এই সময় সে হাঁটাহাঁটি করত, পরিবারের সঙ্গে কথা বলতো বা গান শুনতো। কারণ সে বুঝল মস্তিষ্ককে সবসময় টান টান রাখা যায় না, বিশ্রামও দরকার। একে সে বলতো মস্তিষ্কের বিশ্রাম। 9, রাতের ফাইনাল সেশন, 7:30 থেকে 10টা। এই সময়টা সে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়ত, কারণ রাতে পড়া বিষয় মেমোরিতে ভালোভাবে থেকে যায়। সে নোটস রিভিশন করত, গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ত, পড়াশোনার পাশাপাশি আগামী দিনের কাজও লিস্ট করে রাখত। 10, শান্ত ঘুম। 10টার মধ্যে সে লাইট বন্ধ করে ঘুমাতো, ভোরে আবার নতুন উদ্যমে শুরু করার জন্য। কারণ সে বুঝল ঘুম মানে পড়াশোনার শত্রু নয়, বরং মেমোরির সেরা বন্ধু। যেদিন ঘুম কমাতো সেদিন তার মেমোরি দুর্বল হয়ে যেত, কারণ কম ঘুম মানেই কম স্মৃতি। 11, ধীরে ধীরে পরিবর্তন, সংগ্রাম ও বাধা। অবশ্যই এই রুটিন একদিনে গড়ে ওঠেনি। কখনো অ্যালার্ম অফ করে আবার ঘুমিয়েছে, কখনো বন্ধুদের কথায় ভেঙে পড়েছে। বন্ধুরা বলতো, এত কষ্ট করে পড়িস কেন, আমাদের মতো রিল্যাক্স কর। কিন্তু সে ভাবতো, অন্যরা যা করবে না সেটাই আমাকে করতে হবে, তবেই আমি আলাদা হব। 12, রেজাল্টের দিন। কয়েক মাস পর রেজাল্ট বেরোলো। সবাইকে অবাক করে দিয়ে অরিজিৎ ক্লাসে প্রথম হলো। তার বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুই কি করেছিলি? অরিজিৎ শুধু হেসে বলল, আমি আমার দিনটাকে বদলে ফেলেছি, আর দিন বদলালে জীবনও বদলায়। তুমি যদি আজ অরিজিতের গল্প শুনে থাকো তাহলে মনে রেখো, টপারদের আলাদা কোনো সুপার পাওয়ার নেই, তাদের আছে শুধু একটাই শক্তি, একটা শক্ত রুটিন। তুমি আজ থেকেই শুরু করতে পারো, কাল নয়, আগামী সপ্তাহ নয়, আজ থেকেই। আজ রাতে ঘুমানোর আগে শুধু ঠিক করে ফেলো আগামীকাল সকালে 5টায় উঠবে, আর প্রথম ঘন্টাটা তুমি নিজের ভবিষ্যৎকে দেবে। একদিন তুমিও হয়তো বলবে, আমি জীবনটাকে বদলে ফেলেছি শুধু একটা রুটিনের জন্য।
তো এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না, আর তোমার বন্ধু বান্ধবীকেও শেয়ার অবশ্যই করো যাতে তাদেরও হেল্প হয়। আর কমেন্টেও কিন্তু লিখে জানিও এরপর তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি সেই টপিকে ভিডিও আনতে পারবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।